নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তালের বড়া, একদম সফট স্পঞ্জি হবে আর কোনো রকম কিন্তু জল ছাড়া আজকে তালের বড়াটা বানাবো, আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয় বন্ধুরা। তো এইভাবে যদি একবার বানান তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। একদম সফট হবে, স্পঞ্জি হবে একদম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি একটা তাল, আর তালটাকে এখন ছাড়িয়ে নেব। যে উপরের যে বটুটা আছে ওটাকে এরকমভাবে হাত দিয়ে টেনে ওটাকে ফেলে দেব। তো একটু এরকমভাবে একটু জোরে টান দিতে হবে, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। এখন যে উপরের যে খোসাটা আছে ওটাকে এরকমভাবে টেনে ওটাকে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আস্তে টান দিলেই কিন্তু খোসাটা বেরিয়ে আসবে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো খোসা এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন ওটাকে আলাদা করে নেব। তো এখানে কিন্তু তিনটে আছে, তিনটে ভাগ করে নেব। এখন ওটাকে আমি চেলে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি, এই প্লেটে রেখে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবে হাত দিয়ে ঘষে ঘষে ওটাকে যে তালে পাল্পটা আছে ওটাকে বের করে নেব। তো এরকমভাবে কিন্তু ওটা একটু আস্তে আস্তে এরকমভাবে ওটাকে ঘষবো, তাহলে কিন্তু সুন্দরভাবে তালের যে রসটা আছে ওটা বেরিয়ে আসবে। তো দেখুন বন্ধুরা, তালগুলো কিন্তু আমার সবগুলো করা হয়ে গেছে, তালের রসগুলো কিন্তু বের করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কতগুলো তালের রস হয়েছে। এখন এগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো এখানে একটা পাত্র নিয়েছি, এখন দিয়ে দিলাম এক বাটি ময়দা আর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। এখন দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুড়া। এখন দিয়ে দেবো এক বাটি যে তালের যে রসটা বের করে রেখেছিলাম সেই তালের রসটা এক বাটি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব, এখানে আছে হাফ বাটি চিনির গুঁড়ো। চিনিটাকে একটা পাউডার বানিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, যদি লাগে আরও কিন্তু একটু তালের রস দিয়ে দেব। তো এরকমভাবে কিন্তু ওটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু এগুলো ফুলকো হবে, খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি 5 মিনিট ধরে কিন্তু ওটাকে ভালো করে ফেটিয়ে নেব।
তো ওটাকে যত ফেটানো হবে ততই কিন্তু ওটা সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ওটাকে কিন্তু 5 মিনিট ধরে আমি ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে ঢাকা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু সুজিটা একদম ফুলে যাবে, ওটা কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। তো 30 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর ওটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই ঘন হয়ে গেছে। এখন কিন্তু আমি জল দেব না, আরও দিয়ে দেব সামান্য একটু তালের রস। তো এখানে আমি 3 চামচের মতো আরও অল্প একটু দিয়ে দিয়েছি তালের রস, দিয়ে ওটাকে আরও একটু ভালো করে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু এই ব্যাটারটা কিন্তু বন্ধুরা খুব একটা বেশি ঘন হবে না, আবার খুব একটা বেশি কিন্তু পাতলাও হবে না। তো দেখুন বন্ধুরা, ওটাকে ভালো করে একটু চামচ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে আরও একটু ওটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো তালের বড়া বানাতে গেলে কিন্তু ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হয়, তাহলে কিন্তু ওটা সুন্দরভাবে ফুলবে। আর সুজি যদি না ভিজে ভালো করে ওটা কিন্তু ফুলবে না। সুজিটা কিন্তু
ভালো করে মাখিয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু এই বড়াটা ফুলকো হবে।
তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আরও 5 মিনিট আমি ওটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এরকমভাবে হাতে নেব, নিয়ে অল্প এরকমভাবে ভেজে নেব। তো আমি কিন্তু আগেও একটু এরকমভাবে ভেজে প্রথম দেখে নিয়েছি যে এগুলো হয় কি না। তো সুন্দরভাবে কিন্তু এগুলো হয়েছে। তারপরে কিন্তু আমি আবার এরকমভাবে ভেজে নিচ্ছি। তার জন্য কিন্তু কড়াইতে অল্প অল্প এরকমভাবে লেগে আছে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দেব, খুব একটা কিন্তু বেশি করে দেব না, সামান্য একটু কিন্তু অল্প অল্প করে অল্প দেব, খুব একটা বেশি কিন্তু একসাথে দেওয়া যাবে না। তো আপনার ইচ্ছা করলে কিন্তু যদি মনে করেন আর একটু বড় করবেন তাহলে কিন্তু আরও একটু বেশি করে দিতে পারেন, কিন্তু তালের বড়াটা কিন্তু এরকম ছোটো খেতে কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর চুলার আঁচটাকে কিন্তু আমি একদম লোতে রেখেছি। যখন ওটা হয়ে গেছে তখন কিন্তু আমি ওটা চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। এখন এগুলো হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। তো প্রথমেই কিন্তু মিডিয়ামে বা হাইতে দিলে কিন্তু কালারটা চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো এগুলোকে নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো আরও কিন্তু হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নেব।
এর থেকে কিন্তু বেশি আর এগুলোকে ভাজবো না, তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে। তো এগুলো নামিয়ে নেব। তো আমি প্রথমে কিন্তু কিছু ভেজেছিলাম, তখন কিন্তু এগুলো একটু কালোই করে ফেলেছিলাম, তার জন্য কিন্তু আমি এগুলো আর দেখাচ্ছি না। তো যেগুলো ভালো হয়েছে সেগুলো কিন্তু আমি দেখাচ্ছি। তো এরকমভাবে কালারটা কিন্তু আসা মাত্রই কিন্তু বন্ধুরা নামিয়ে নেবেন, বেশি কিন্তু এর থেকে কালো করবেন না, তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি, একটা টিস্যু পেপারে নিয়ে নিয়েছি। তো সবগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো একটা ভেঙে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে। আর ভেতরটা দেখুন বন্ধুরা, কতটা জালিদার হয়েছে, কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই তালের বড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আরও একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর একটি রেসিপি।
তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।